কি খেলা খুবই লুডো খেলা।
এটা কি রানিং নাকি নতুন? দেখছো আমি গলায় ওভার।
ওখানে আছে শুধু
এই গেটআপে কিন্তু একটা গল্প করায়ও না, জীবন কিন্তু বাইরে যাবো গা। মিনিমাম দুই তিনটা গল্প করাইও।
তুই লাইভ কথা কর না।
মান ও হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। গুড মর্নিং, কি অবস্থা সবার?
ফোনটা রাখে, ফোনে নেট তো।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। কি অবস্থা সবার? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম সবাইকে। কবির কবির হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন?
সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোথা, সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আর মাত্র চারজন কেন, সবাই লাইভটা শেয়ার করে দেন তাড়াতাড়ি, বেশি বেশি শেয়ার দেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, যে যা যা জানতে চান বেশি বেশি কমেন্ট করেন। হে গাইজ, আসসালামু আলাইকুম অল, সবাই কই? সবাই কই? সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। কে কি জানতে চান অবশ্যই আমার কাছে জানান। মানে যেহেতু আপনারা কমেন্ট করতেছেন না, আমাকে বাধ্য হয়ে চুপ থাকতে হচ্ছে, কোনো কথা বলতে পারতেছি না। আপনারা বেশি বেশি কমেন্ট করেন, কে কি জানতে চান আমাকে জানান। देख रहे थे चांद के पीछे पीछे से सारा जहां देखा। আমি লাইভে এসে কেমন করতেছি, আল্লাহ আল্লাহ মাফ করুক আল্লাহ।
কই আপনারা বেশি বেশি কমেন্ট করেন, কে কি জানতে চান আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানান। আর সবাই আমাদের পেজটাকে বেশি বেশি লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন।
অটো চালায়, ভ্যান চালায়, গাঁজা খায়,
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, মনে হয় মনে হয় চাঁদে হাত বাড়াই।
তারা সৎ পথে থাকার চিন্তা ভাবনা করে, তারা সুদ করে, অর্থ সৎ পথে চলে না। তিন চার দিন শুটিং করে হেরে যায় আছে সৎ পথে চলে তারা কি করে না, সৎ পথে চলে এটা একটা আমার আছে যে অসৎ পথে চলতা লেবারের মনে করেন যে ভালো
ওরকম না, ওরকম সৎ অসতের কথা কইতে।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই।
হ্যালো, এইটা বলে
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হই।
সাত দিন আট দিন
সবাই কমেন্ট করেন, সবাই বেশি বেশি জয়েন হন।
ঘুরতে গেল, হ্যাঁ, যাওয়ার লাগে আর মনে করে হয় মানি ব্যাগ হারাইছে, নাহলে বিকাশের লগ আটকে গেছে, মুকুট আটকে গেছে, কে বাইরে
নেটওয়ার্ক কি সমস্যা? আমার কথা কি ক্লিয়ারলি বোঝা যায় না? আমি তো কিছু বুঝতে পারতেছি না। এই নেটওয়ার্কের সমস্যা, স্লো কানেকশনের কারণে আটকে আটকে যায়।
কান্না আছে, কান্না আছে।
নেট সমস্যা, স্লো কানেকশনের কারণে লোক থাকতেছে না।